Hello guys, welcome back to my channel Sumir Khutinati. তো আজ আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও এনেছি, সেটা darjeeling থেকে mirik যাওয়ার পথে যে সুন্দর আপনার রোড সিনগুলো আছে সেটা আমি আপনাদের সামনে এখানে তুলে ধরছি। তো দয়া করে আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা বিনা স্কিপ করে আপনারা কন্টিনিউ করবেন এবং দেখার পর আপনি দেখতে পারবেন যে দুটো রাস্তার পাশে দুদিকে চারপাশে গাছ এবং তার পাশে কিছু কিছু চা বাগানের যে সৌন্দর্যগুলো আছে সেই জিনিসগুলো আপনাকে তুলে ধরা হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রোদ আছে, কিন্তু আরও যতদূর আমরা এগিয়ে এগিয়ে পাহাড়ে এর উঁচু সীমানাতে আমরা যাব সেখানটাতে গিয়ে আপনারা দেখতে পাবেন যে সেখানটাতে আপনাদের আরও মেঘলা হয়ে আসছে। তো এই অসাধারণ সুন্দর দৃশ্যটি আমি ক্যামেরাবন্দি করে রেখেছি এবং সেটা আপনাদের সামনে তুলে ধরে রেখেছি। এবং দয়া করে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং তার সাথে ফ্যামিলি ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন এবং ভিডিওটি লাইক করবেন। আর পুরনো যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন যারা সাবস্ক্রাইবার আছেন তারা চ্যানেলে এসছেন, আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, যার ফলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করতে যাবো তা আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে আমি কী ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। তো দেখেন যে আকাশ আর এই পাহাড়ে চা গাছালা এই জায়গাটার সৌন্দর্য এমন হয়ে রয়েছে যেটা এর মধ্যেখানে পার্থক্যটা আমাদের কাছে খুবই সুন্দর লাগে, একদিকে সাদা একদিকে সবুজ গাছে ভর্তি। তো দয়া করে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন।